ইমানদার কারা, ইমানের কি কি গুণাবলী আছে, এই ব্যাপারে আল্লাহ দুনিয়াতে আল্লাহর মহাগ্রন্থ আল কোরআনে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন।
ইমানদার কারা, ইমানের কি কি গুণাবলী আছে এই ব্যাপারে আল্লাহ দুনিয়াতে আল্লাহর মহাগ্রন্থ আল কোরআনে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন।
ইমানটা হলো এমন জিনিস, আমি মুখে স্বীকার করলাম, অন্তরে বিশ্বাস করলাম, কাজে পরিণত করলাম, এটাই হলো ইমান।
ইমানটা হলো এমন জিনিস, আমি মুখে স্বীকার করলাম, অন্তরে বিশ্বাস করলাম, কাজে পরিণত করলাম, এটাই হলো ঈমান।
এটা কি ইমান?
এটা কি? ঈমান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমানদারের পাঁচটি গুণ আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারের পাঁচটি গুণ আছে।
কয়টি গুণ?
কয়টি গুণ?
পাঁচটি গুণাবলী যার মধ্যে থাকবে সেই ইমানদার।
পাঁচটি গুণাবলী যার মধ্যে থাকবে সেই ঈমান।
সূরা আনফালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর আয়াত থেকে আট নম্বর আয়াতে আল্লাহ পাঁচটা গুণ মুমিনের তুলে ধরেছেন।
সূরা আনফালের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর আয়াত থেকে আট নম্বর আয়াতে আল্লাহ পাঁচটা গুণ মুমিনের তুলে।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বান্দা বান্দিদেরকে ডাক দিয়া বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বান্দা বান্দিদেরকে ডাক দিয়া বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম।
ইমানদার তো তারাই, মুমিন তো তারাই, যারা দুনিয়াতে আল্লাহর শব্দ শোনার সাথে সাথে, আল্লাহর নাম শোনার সাথে সাথে, ইদা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর জিকির শোনার সাথে সাথে তাদের অন্তরটা কেঁপে উঠবে।
ঈমানদার তো তারাই, মুমিন তো তারাই যারা দুনিয়াতে আল্লাহর শব্দ শোনার সাথে সাথে, আল্লাহর নাম শোনার সাথে সাথে, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর জিকির শোনার সাথে সাথে তাদের অন্তরটা কেঁপে উঠবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এক নম্বর হলো ইমানদার তারাই, তাদের সামনে যখন আল্লাহর নাম নেওয়া হয়, আল্লাহর জিকির করা হয়, ওই ইমানদার স্থির থাকতে পারে না, তাদের অন্তরটা কেঁপে ওঠে।
এক নম্বর হলো ঈমানদার তারাই, তাদের সামনে যখন আল্লাহর নাম নেওয়া হয়, আল্লাহর জিকির করা হয়, ওই ঈমানদার স্থির থাকতে পারে না, তাদের অন্তরটা কেঁপে ওঠে।
ইমানদারের একটা গুণ কি?
ইমানদারের একটা গুণ কি?
যখন তাদের সামনে আল্লাহর নাম নেওয়া হয় এবং আল্লাহর জিকির করা হয়, তখন ইমানদার তার কলবটা কেঁপে ওঠে, সে কখনো স্থির থাকতে পারে না।
যখন তাদের সামনে আল্লাহর নাম নেওয়া হয় এবং আল্লাহর জিকির করা হয়, তখন ইমানদার তার কলবটা কেঁপে ওঠে, সে কখনো স্থির থাকতে পারে না।
ইমানদারের দুই নম্বর গুণাবলী হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
ইমানদারের দুই নম্বর গুণাবলী হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
আল্লাহ বলেন, দুনিয়াতে যখন কোন মুমিন বান্দা বান্দির সামনে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করা হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন পড়া হয়, তখন আমার ওই মুমিন বান্দাদের ঈমানটা ঈমানা আরো বেশি বৃদ্ধি পেয়ে যায়।
আল্লাহ বলেন, দুনিয়াতে যখন কোন মুমিন বান্দা বান্দির সামনে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত করা হয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন পড়া হয়, তখন আমার ওই মুমিন বান্দাদের ঈমানটা ঈমানটা আরো বেশি পেয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈমানদারের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ঈমানদারের দ্বিতীয় নম্বর গুণাবলী হলো ইমানদারের ঈমানটা আরো বেশি বেশি বেড়ে যায়।
ইমানদারের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদারের দ্বিতীয় নম্বর গুণাবলী হলো ইমানদারের ঈমানটা আরো বেশি বেশি বেড়ে যায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিন নম্বর গুণাবলী হলো ওয়া আলা রাব্বিহিম
তিন নম্বর গুণাবলী হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
ইয়াতাওয়াক্কালুন। সে কোন বিচারকের উপর ভরসা করবে না।
সে কোন বিচারকের উপর ভরসা করবে না।
যখন বিপদে পড়ে, মুসিবতে পড়ে, যখন আল্লাহ তাকে রোগ বালাই দেয়, তখন ভরসা করতে হবে কার উপর?
যখন বিপদে পড়ে, মুসিবতে পড়ে, যখন আল্লাহ তাকে রোগ বালাই দেয়, তখন ভরসা করতে হবে কার উপর?
সকলে বলেন কার উপর?
সকলে বলেন কার উপর?
আল্লাহর উপর যখন ভরসা করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তিটা যদি বিপদে থাকে, মুসিবতে থাকে, আমি আল্লাহর উপর ভরসা করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সংকীর্ণ পথটাকে আমি সহজ করে দিই।
আল্লাহর উপর যখন ভরসা করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ব্যক্তিটা যদি বিপদে থাকে, মুসিবতে থাকে, আমি আল্লাহর উপর ভরসা করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সংকীর্ণ পথটাকে আমি সহজ করে দিই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার যেই সংকীর্ণ পথটা আছে, কঠিন পথটা আছে, আল্লাহর উপর ভরসা করার কারণে ওই পথটা সহজ করে দেন কে?
তার এই সংকীর্ণ পথটা আছে, কঠিন পথটা আছে, আল্লাহর উপর ভরসা করার কারণে ওই পথটা সহজ করে দেন কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিনদের চার নাম্বার গুণাবলী হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চার নাম্বার গুণাবলী হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা
রাযাকনাহুম ইউনফিকুন।
রাযাকনাহুম।
আল্লাহ বলেন, মুমিনের চার নম্বর গুণাবলী হলো সে নিজে নামাজ পড়বে এবং মানুষকে নামাজের জন্য তাকিদ দিবে।
আল্লাহ বলেন, চার নাম্বার গুণাবলী হলো নামাজ পড়বে এবং মানুষকে নামাজের জন্য তাগিদ দিবে, সে দুনিয়াতে নামাজ কায়েম করবে।
সে দুনিয়াতে নামাজ কায়েম করবে। কি করবে?
কি করবে?
শুধু নামাজ পড়লে হবে না, নামাজ কায়েম করার জন্য বলেছে।
শুধু নামাজ পড়লে হবে না, নামাজ কায়েম করার জন্য বলেছে।
একা একা নামাজ পড়লে আল্লাহ বলেন, আমি তার নামাজ কবুল করতেও পারি, নাও করতে পারি।
একা একা নামাজ পড়লে আল্লাহ বলেন, আমি তার নামাজ করতেও পারি, নাও করতে পারি।
সে যখন নিজে কোরআনের দাওয়াত দিবে, নামাজ পড়বে, অন্যকে নামাজের দাওয়াত দিবে, ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে রিজিক দিয়েছি তা থেকে আমার পথে ওই মুমিন এই আমার রিজিকটাকে ব্যয় করবে।
সে যখন নিজে কোরআনের দাওয়াত দিবে, নামাজ পড়বে, অন্যকে নামাজের দাওয়াত দিবে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে রিজিক দিয়েছি তা থেকে আমার পথে আমার রিজিকটাকে ব্যয় করবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, ওই মুমিনদের জন্য আমার রবের নিকট তাদের জন্য রয়েছে উচ্চ মর্যাদা সমূহ এবং ক্ষমা এবং সম্মানজনক রিজিক।
আল্লাহ বলেন, ওই মুমিনদের জন্য আমার রবের নিকট তাদের জন্য রয়েছে উচ্চ মর্যাদা সমূহ এবং ক্ষমা এবং সম্মানজনক।
আল্লাহ বলেন, ইমানদারের গুণাবলীর মধ্যে হলো সে সব সময় সর্বদাই সত্য বলবে, সঠিক কথা বলবে।
আল্লাহ বলেন, ইমানদারের গুণাবলীর মধ্যে হলো সে সব সময় সর্বদাই সত্য বলবে, সঠিক কথা বলবে।
আর এই কাজটা করলে কি হয়?
আর এই কাজটা করলে কি হয়?
এরপর আল্লাহ বলেন, ইসলিহ লাকুম আমালাকুম, যারা এই কাজ করবে ঈমান আনবে, আমাকে ভয় করবে আর সঠিক কথা বলবে।
এরপর আল্লাহ বলেন, যারা এই কাজ করবে ঈমান আনবে, আমাকে ভয় করবে আর সঠিক কথা বলবে।
আল্লাহ বলেন, আমরা নামাজ পড়ি কি পড়ি না?
আল্লাহ বলেন, আমরা নামাজ পড়ি কি পড়ি না?
নামাজ পড়ি, নামাজের মধ্যে ভুল ভ্রান্তি আছে কি আছে না?
নামাজ পড়ি, নামাজের মধ্যে ভুল ভ্রান্তি আছে কি আছে না?
আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে ভুল আছে।
আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে ভুল আছে।
রোজা রাখি, রোজার মধ্যে আমাদের ভুল ভ্রান্তি হয়।
রোজা রাখি, রোজার মধ্যে আমাদের ভুল ভ্রান্তি হয়।
আমরা যখন দান সদাকা করি, ওই দান সদকার মধ্যে আমাদের নিয়ত সহি হয় না।
আমরা যখন দান সাদাকা করি, ওই দান সদকার মধ্যে আমাদের নিয়ত সহি হয় না।
আমরা যখন যাকাত দিই, যাকাতের মধ্যে আমাদের ভুল ত্রুটি আছে।
আমরা যখন যাকাত দিই, যাকাতের মধ্যে আমাদের ভুল ত্রুটি আছে।
আমরা যখন কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াতের মধ্যে ভুল আছে কি আছে না?
আমরা যখন কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াতের মধ্যে ভুল আছে কি আছে না?
আল্লাহ বলেন, যারা এই কাজগুলো করবে, ইসলিহ লাকুম আমালাকুম, আমি আল্লাহ তাদের আমল সমূহগুলা সংশোধন করে দেব।
আল্লাহ বলেন, যারা এই কাজগুলো করবে, আমি আল্লাহ তাদের আমল সমূহগুলা সংশোধন করে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ ওই ব্যক্তি যারা এই তিনটা কাজ করবে, কি করবে?
আল্লাহ ওই ব্যক্তি যারা এই তিনটা কাজ করবে, কি করবে?
ঈমান আনয়ন করবে, আল্লাহকে ভয় করবে, সোজা সঠিক কথা বলবে।
ঈমান আনয়ন করবে, আল্লাহকে ভয় করবে, সোজা সঠিক কথা বলবে।
আল্লাহ বলেন, ইসলিহ লাকুম আমালাকুম, আমি আল্লাহ তাদের আমলগুলা সংশোধন করে দেব, সঠিক করে দেব।
আল্লাহ বলেন, আমি আল্লাহ তাদের আমলগুলা সংশোধন করে দেব, সঠিক করে দেব।
এরপর আল্লাহ বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তারা যে ছোট বড় গুনাহ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ গুনাহগুলা ক্ষমা করে দিব।
এরপর আল্লাহ বলেন ওয়ায়াগফির লাকুম তারা যে ছোট বড় গুনাহ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ গুনাহগুলা ক্ষমা করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ বলেন ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
এরপর আল্লাহ বলেন ওয়া ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
আর যারা আর যে ব্যক্তিরা এই দুনিয়ার জমিনে ওয়া মান ইউতি'িল্লাহ, আল্লাহর আনুগত্য করে, আল্লাহর রাসূলের আনুগত্য করে চলে, আল্লাহ বলেন তারাই অর্জন করেছে দুনিয়া ও আখিরাতে বিরাট সফলতা।
আর যারা আর যে ব্যক্তিরা এই দুনিয়ার জমিনে আল্লাহর আনুগত্য করে, আল্লাহর রাসূলের আনুগত্য করে চলে, আল্লাহ বলেন তারাই অর্জন করেছে দুনিয়া ও আখিরাতে বিরাট সফলতা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা এখানে যারা আছি সকলে বলি আমরা সকলে জান্নাতে যাইতে চাই কি চাই না?
আমরা এখানে যারা আছি সকলে বলি আমরা সকলে জান্নাতে যাইতে চাই কি চাই না?
নামাজ পড়ে না না পড়ে, রোজা রেখে না না রেখে, যাকাত দিয়ে না না দিয়ে, সকলে যদি আমরা কোরআন পড়ে না না পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কিছু সংক্ষিপ্ত আমল দিয়েছেন, যে আমলগুলা করলে মানুষ জান্নাতে যাইতে পারবে।
নামাজ পড়ে না না পড়ে, রোজা রেখে না না রেখে, যাকাত দিয়ে না না দিয়ে, সকলে যদি আমরা কোরআন পড়ে না না পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কিছু সংক্ষিপ্ত আমল দিয়েছেন, যে আমলগুলা করলে মানুষ জান্নাতে যাইতে পারে।
তিরমিজি শরীফের মধ্যে আবু উমাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি জান্নাতে যাইতে চাও, জান্নাতে প্রবেশ করতে চাও, আমি তোমাদেরকে একটি আমল শিক্ষা দিয়ে যাই, তোমরা কি করবে?
শরীফের মধ্যে আবু উমাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি জান্নাতে যাইতে চাও, জান্নাতে প্রবেশ করতে চাও, আমি তোমাদেরকে একটি আমল শিক্ষা দিয়ে যাই, তোমরা কি করবে?
পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসিয়া, আয়াতুল কুরসি যখন তুমি প্রত্যেক নামাজের পর ইখলাসের সাথে পাঠ করবে, আল্লাহ বলেন ওই আয়াতুল কুরসি পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সাথে সাথে আমাকে আপনাকে জান্নাত দান করে দিবে।
পাঁচ ওয়াক্ত নামাজের পর আয়াতুল কুরসিয়া, আয়াতুল কুরসি যখন তুমি প্রত্যেক নামাজের পর ইখলাসের সাথে পাঠ করবে, আল্লাহ বলেন ওই আয়াতুল কুরসি পাঠ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সাথে সাথে আমাকে আপনাকে জান্নাত দান করে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।